আজকে দুপুরবেলা হবে হলো খিচুড়ি। খিচুড়ি খাওয়ারও ইচ্ছে, আবার তাড়াহুড়োতে রান্না করার জন্য বানাচ্ছি খিচুড়ি। তাড়াহুড়ো কেন সেটা পরে বলছি, তার আগে দেখো মুগ ডাল ভেজে নিলাম এক কাপের মতন শুকনো কড়াতে। তারপর এই ডালটা ভেজে চাল আর অল্প মুসুর ডালের মধ্যে মিক্সড করে দিলাম। চাল দিয়েছি আমি আতপ চাল, ভোগ চাল বাড়ন্ত ছিল সেজন্য আতপ চাল দিয়েছি, আর সাথে দিয়েছি কয়েক দানা মুসুর ডাল। চাল ডালগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপর লবণ আর জল দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ওদিকে চাল ডাল সিদ্ধ হচ্ছে, এদিকে আমি কিছুটা সবজি কেটে নিলাম। সবজির মধ্যে ছিল বাঁধাকপি, বেগুন, মিষ্টি কুমড়, টমেটো, আলু, মটরশুঁটি আর সাথে গাজর। তো এগুলোই ছিল ঘরে সবজি, যা যা ছিল সেগুলোই কেটে নিয়েছি, ভালো মতন এখন পরিষ্কার করে নিচ্ছি আর ধুয়ে। আর সবজিগুলো হলো বড় বড় করে কেটেছি আমি। তারপর কড়াইতে তেল গরম করে সবজিগুলো ভাজার জন্য বসিয়ে দিলাম। সব সবজি একবারেই দিয়েছি ভাজতে। এমনি চাল ডালের মধ্যে সিদ্ধ দিলেও হতো, কিন্তু আমি ভাবলাম একটু ভেজে দিই তাহলে ভালো লাগবে। তারপর সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হলুদ। জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে ভেজে নেব। লবণ তো কি একবারে চাল ডাল সিদ্ধ মধ্যে দেওয়া হয়ে গেছে, তো সবজির মধ্যে যদি এখন লবণ দিই তাহলে যদি বেশি হয়ে যায়, সেজন্য আর সবজির মধ্যে লবণ দিলাম না। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, না তো গলে যাবে কড়ার মধ্যে। আর এদিকেও চাল ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো সবজিগুলো। তো সবজিগুলো মোটামুটি আধ সেদ্ধ রয়েছে আর চাল ডাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি যখন খিচুড়ি করি ঘরে তখন আমি বেশিরভাগ ভোগ চাল আর হলো মুগ ডাল দিয়ে করি খিচুড়ি। ভোগ চাল আর মুগ ডাল দিয়ে করলে ওটা ভোগ ভোগ টাইপের খিচুড়ি হয়ে যায়। আর আজকে যেটা করছি আমি সবজি, আতপ চাল, ডাল মিক্সড করে খিচুড়ি কোথায় করে বলো তো? সেটা হলো কীর্তনের মহোৎসবে করে। ভোগের খিচুড়িটা তাও অনেক পুজো বাড়িতে গেলে পাওয়া যায়, কিন্তু ওরকম মহোৎসবের খিচুড়িটা পাওয়া যায় না। মহোৎসবের খিচুড়ি শুধু মহোৎসবেই পাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, তো স্নান করা হয়ে গেছে, ঘরে কাজকর্ম হয়ে গেছে। প্রত্যেক দিনের মতন যেরকম রান্নাবান্না করে তারপরে কাজকর্ম করে স্নান করি, সেরকম আজকে করিনি। একদম কাজকর্ম করে তারপরে এখন স্নান করে রান্না করতে গিয়েছি। তো সংক্রান্তির দিন এরকমই করি আমি, স্নান টান করে রান্নাঘরে রান্না করতে যাই। রান্নাবান্নার মেনুতে আজকে সেরকম কিছু নেই, আজকে হলো খিচুড়ি রাত দুপুরের মেনুতে। তো আমার একার জন্য বরকে ফোন করলাম, বর বলছে আসবে না দুপুরবেলা খেতে, তাই ভাবলাম আমার জন্য চালে ডালে সবজি মিলিয়ে একটা খিচুড়ি করি। মানে খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। বরের জন্য দিনের বেলা খিচুড়ি খাওয়া হয় না, রাত্রেবেলা করেও খাওয়া হয় না, কারণ দিনের বেলা রান্না থাকে, তরকারি থেকে যায়, পরে গরম গরম ভাত করি রাতে, বা কত সময় তো ভাতও থেকে যায়, সেই জন্য আর খিচুড়ি খাওয়া হয় না। তাই আজকে বানিয়ে নিলাম, বর যখন আসছেই না দিনের বেলা খেতে। তারপর আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ভাবছি একটু মার্কেটে যাব।
মার্কেটে সেরকম কাপড় জামা কেনার মতো কিছু নেই, যাবো হলো একটু পিঠে পুলি বানানোর জন্য, কিছু জিনিসপত্র আনার জন্য, তাই ভাবছি। তো দেখি কি করি জানি না, এখন অবধি মানে মনে মনে ভেবে রেখেছি, কতটুকু হয় সেটা বলতে পারবো না, কারণ যে ঠান্ডা পড়েছে বলি একটা পরে করি আর একটা।
যেহেতু আজকে আমি মহোৎসবে খিচুড়ির মতো বাড়িতে আজকে ট্রাই করছি বানানোর, হ্যাঁ ঠাকুরের প্রসাদের মতন হবে না, কিন্তু কিছুটা তো টেস্ট আসবে ওটার মধ্যে। ঠাকুরের প্রসাদ ঠাকুরের প্রসাদের মতনই হয়, ঠাকুরের প্রসাদের সাথে কোনো তুলনা নেই। সেটা যেভাবে বানাক না কেন, আমি যতই হাজার ভালো মতো ট্রাই করি না কেন সেরকম হবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সম্বার পুরো রেডি হয়ে গেছে। সম্বারে দিয়েছি হলো শুকনো লঙ্কা, তেজপাতা, কয়েকটা গোটা জিরে, কয়েকটা গোটা কালো জিরে, আর দিয়েছি হলো আদা থেতো। ভালো মতন এগুলোকে ভেজে নিয়ে খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম। খিচুড়িটা ভালো মতো মিক্সড করে নেবো সম্বারের সাথে। তার সাথে আজকে ঘিয়ের মধ্যে কি দিয়েছি বলো তো? ঘিয়ের পরিবর্তনে বাটার দিয়েছি। আজকে আমার সব উলট পালট হয়ে গেছে, মানে পাঁচফোড়নের জায়গায় দিয়েছি গোটা জিরে, ঘিয়ের পরিবর্তে বাটার, মানে যেগুলো দিতে হয় খিচুড়ির মধ্যে সেগুলো তো নেই, তার পরিবর্তে এগুলো দিয়েছি। খিচুড়ির সাথে দু টুকরো পাঁপড় ভেজে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ আমার দুপুরের খাওয়া। তারপর আমি চলে এসেছি গ্যাস মুছতে। সকাল সকাল আমি ভালো মতন গ্যাসটাকে সাবান দিয়ে মেজে মুছে নিয়েছিলাম। তখন তো ভেবেছিলাম সারাদিনের জন্য আজকে রান্না করবো না। সকালবেলা বর বলে গেছিলো কাজে যাওয়ার আগে না আজকে রান্না করতে হবে না, ঘরে কাজ বাজ করে রেডি থেকো, দুপুরে আজকে বাইরে খাবো আর ঘুরতে নিয়ে যাব। ঘন্টা পরে বর কোনো কিছুই করলো না। তারপরে সে ফোন করে বললো আমি আসতে পারবো না, আমার আসতে লেট হবে, তাই তাড়াহুড়ো করে আমার জন্য ডালে চালে খিচুড়ি বানিয়ে নিলাম। খেতেও ভালোবাসি আর তাড়াতাড়িও হয়ে যাবে। যখন আমাকে বর বলেছিল বাইরে খেতে নিয়ে যাবে, তখন আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম, কারণ রয়েছে ঘর ধুয়ে সব মুছতে হবে, বারবার ধোয়াতে হবে, তারপরে কাপড় চোপড় ছিল অনেক ধোয়ার, সেগুলো ধুয়েছি।
আজকে অনেক কাজ
তখন আমি শুনে ভেবেছিলাম যাই হোক এতগুলো কাজ পড়ার পরে আর রান্না করতে হবে না। এখন বাজে সন্ধ্যে 6:30, বর চলে এসেছে ঘরে, তাই বললো চা বানাতে। চা বানিয়ে নিলাম দুজনের জন্য দু কাপ। আর আমি বলেছিলাম আমি যাব মার্কেটে, কিন্তু আমার আর যাওয়া হয়নি, যে ঠান্ডা সুরসুরে হাওয়া দিয়েছে কিভাবে যাব। তো এখানে বরকে যা যা বলেছিলাম সবই নিয়ে এসেছে। ভোগ চাল, বিস্কুট, ময়দা, চালের গুঁড়ো, দুধ, গুড় সবই এনেছে, যা যা বলেছিলাম। যেগুলো বলিনি সেগুলো এনেছিল, যেরকম বিস্কুট বলিনি, তারপর হলো মুড়ির মোয়া বলিনি সেগুলো এনেছে, আর হলো পাঁপড় এনেছে। চা খেয়ে 2 মিনিটও বসিনি, আবারও চলে এসেছি রান্নাঘরে। আর এই সসপ্যানের মধ্যে কি জাল দিচ্ছি বলো তো? এটা কিন্তু চা নয়, এটা গুড় জাল দিচ্ছি। আর ওদিকে হলো দুধ বসিয়েছিলাম জাল দেওয়ার জন্য, এখন জাল হয়ে এসেছে প্রায়, আর কিছুটা শুকিয়ে এসেছে। তো দুধটা আরও শুকাবো, শুকিয়ে শুকিয়ে ক্ষীর বানাবো। বরকে বলেছিলাম ক্ষীর আনার জন্য, কিন্তু কেমনই অবস্থা মিষ্টির দোকানে আজকে ক্ষীরই নেই, তাই আমাকে ঘরে বানাতে হচ্ছে।
তো দুধ প্রায় শুকিয়ে এসেছিল, অল্প চালের গুঁড়োর মধ্যে দুধ মিলিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি এখন শুকিয়ে যাবে। একবার ভেবেছিলাম এই পিঠে পুঠে বানাবো না, চাল গুঁড়া করা হয়নি যখন আর বানাবো না। তারপর আবার ভাবলাম মন মানে না, সবার বাড়িতে বাড়িতে হচ্ছে, বছরকার দিন দু একটা পিঠে না বানালে কি ভালো লাগে, সেজন্যই বানাচ্ছি। আর তোমাদেরকে তো আগেও বলেছি আমি পিঠে পুঠে বানাতে খুব যে এক্সপার্ট তা না, মানে আমি চেষ্টা করি নিজে খেতে ভালোবাসার থেকে বর যে খেতে ভালোবাসে তার জন্যই চেষ্টা করা। প্রথমে যেটা ক্ষীর করেছিলাম সেটা একদমই কম হয়েছিল, তারপরে এটার মধ্যে অল্প কনডেন্স মিল্ক মিলিয়ে দিচ্ছি যাতে একটু বেশি হয় ক্ষীর। আমি জানি না দোকানে কিভাবে বানায় বা হলো এমনি কিভাবে ক্ষীর বানায়, আমি নিজে যেরকম পারি সেভাবে বানাচ্ছি ক্ষীর। আর এটার মধ্যে হালকা চিনি দিয়েছিলাম, চিনির কথা বলতে ভুলে গেছি তোমাদেরকে। তো হয়ে গেছে, এক বাটির মতো হয়েছে। এদিকে করেছি হলো চাল বাটা। চাল বাটা না একদম গুঁড়োটা করিনি, একবারে পিঠালি মতন করেছি মিক্সির মধ্যে। চালগুলোকে গুঁড়ো করলে পরে অনেকটাই সময় লেগে যেত, পিঠালি করেছি একদমই সময় লাগেনি। আর যেগুলো পিঠা আমি করব সেগুলো পিঠাতে চাল কম চাল বাটা হলেও হবে।
এর
তো ওই চাল বাটাগুলো দুটো গামলার মধ্যে ভাগ করে নিয়েছি। একটা গামলাতে মেখে নিয়েছি হলো মালপোয়ার গোলা, আর একটা গামলাতে মেখে নিয়েছি পাটিসাপটার গোলা। প্রথমে ভেজে নিচ্ছি হলো পাটিসাপটা। প্রথমেই যখন একটা তাওয়াতে পাটিসাপটা ভাজার জন্য দিয়েছিলাম, প্রথমটা তো ভালোভাবে উঠেছে, তারপরে সেকেন্ডেরটা আর উঠে না, ওই যে ওদিনের মতো লেগে ধরছিল। পরে গোলাটাকে একটু ঠিক করলাম, একটু মানে পাতলা হয়ে গেছিলো বেশি, তো একটু ভারী করে নিয়ে আবার দিলাম। এখন দেখি দিব্যি ভালো মতন উঠছে। পাটিসাপটার গোলাটা মেখেছি হলো গুড় দিয়ে, তার জন্যই লালটে লালটে হচ্ছে। আর পিঠে বলে তো এরকমই, যেদিন হবে তো হবে, যেদিন না হবে সেদিন হবেই না, হতেই চায় না। পাটিসাপটা কয়েকটা ভাজা হয়ে গেছে, সবকটাই ভালোভাবে উঠেছে, তো আর কোনো চিন্তাই নেই যে উঠবে না, সবকটাই উঠবে এখন। তার জন্য ওই সাইড দিয়ে আরেকটা কড়াই বসিয়ে দিলাম, ভাবছি ওদিক দিয়ে মালপোয়া ভাজবো। দুটো একসাথে করার জন্য ট্রাই করে দেখি, যদি পারি করবো, না তো একটা গ্যাস অফ করে দিব।
তো আমি অতটা এক্সপার্ট না যে দুটো একসাথে করতে পারবো, ট্রাই করতে গিয়ে দেখি হয় না, কোনোটা ঠিকভাবে করতে পারছি না, তার জন্য একটা গ্যাস অফ করে দিয়েছিলাম। এখন সবকটা পাটিসাপটা ভেজে এখন মালপোয়া ভাজার জন্য আবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। মালপোয়াটাও প্রথমে কোলাটা ঠিক হয়নি, পরে আবার ঠিক করে নিলাম, হালকা পাতলা করে নিলাম, ওটা বেশি ভারী হয়ে গেছিলো। তো প্রথমে কয়েকটা ফুলে নিই, পরে যখন ঠিক করলাম তখন দেখি এখন মোটামুটি ঠিকভাবে ফুলছে, কিন্তু ওদিনের মতন হয়নি, আজকেরটা একটু অন্যরকম হয়েছে। তো ওদিনেরটা বেশি ভালো হয়েছিল আজকেরটার থেকে। তো এতদিন থেকে যখন লেগে রয়েছি আস্তে আস্তে অনেকটা আয়ত্ত হয়েছে পিঠা পুঠা বানানোর মধ্যে। আরও দিন যেতে যেতে আরও আয়ত্ত হবে, আরও ভালো বানাতে পারবো, একদিন না একদিন এক্সপার্ট হয়েই যাবো পিঠা বানানোর মধ্যে, এটুকু আমার মনের বিশ্বাস। আর আমি দেখো আগুনের সামনে একটা মালপোয়া একটা পাটিসাপটা দিয়েছি, এটা হলো ফার্স্ট বানানো পিঠে ছিল। তো আমার মতন কে কে ফার্স্ট বানানো পিঠে আগুনের সামনে দাও, মানে অগ্নি দেবতার নামে দেওয়া হয় এটা। আমার মাকে দেখেছি পিঠে বানালে প্রথমে যে ভাজা পিঠেটা থাকে সেটা এরকম গ্যাসের সামনে দিয়ে রাখে ঠাকুরের নাম করে। তো আমি জানি না কি হয় না হয়, কিন্তু মা এরকম করে দিত বলে আমিও এইভাবে দিই। আর এই পাটিসাপটা মালপোয়া ভাজতে ভাজতে অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 10:30 কি 11টা বাজে।
যে
যেহেতু আগের থেকে ভাবা ছিল না যে আজকে পিঠে বানাবো, কোনো কিছু রেডি করা ছিল না, তো রেডি রেডি করে বানাতে বানাতে চাল বাটাটাও পর্যন্ত আমি সন্ধেবেলা করেছি। মালপোয়াগুলো সব ভাজা হয়ে যাওয়ার পর বসিয়েছি খেজুর গুড় জালে। প্রথমে যে গুড়টা জাল দিয়েছিলাম সেটা হলো আখের গুড় ছিল, সেটা পিঠের জন্য মানে জাল দিয়েছিলাম। খেজুর গুড় তো আমি ভয়ে জাল দিয়েছি, আর আখের গুড়টা আমি দিয়েছি হলো নোংরা থাকে কত সময় গুড়ের মধ্যে কাঠি পাথর, সেজন্য ছেঁকে দিয়েছি জাল দিয়ে পিঠার মধ্যে। এদিকে কিছু বাসন ছিল, বাসনগুলো ধুয়ে নিলাম, না তার উপরে বেশি বাসন হয়ে যাবে, যে কটা জমেছে সে কটা ধুয়ে নিলাম। দুধ জাল বসিয়ে বাসন ধুতে গিয়েছিলাম, এসে দেখি দুধ জাল হয়ে গেছে। এখন দিয়ে দিব এটা আমাদের কনডেন্স মিল্ক, আর জল আগেই দিয়েছিলাম, তো কনডেন্স মিল্কটা দিলে পরে একদম গাঢ় হয়ে যাবে। আমার বরের জ্বালায় আমি ঠিক মতন পায়েস ঘরে বানাই না, দুধ আর কনডেন্স মিল্ক মিলিয়ে আজকে পায়েস বানাচ্ছি বেশি করে। আর হঠাৎ যদি কোনো সময় বানিয়েও নি পায়েস, তাহলে আমি হাফ লিটার দুধ দিয়ে কোনো রকম আমার মাপের এক বাটির মতন পায়েস বানাই, যাতে আমি একবার খেলেই শেষ হয়ে যায়, এরকমভাবে বানাই। বর আমাকে বলে না কোনোদিনও যে বানিও না খেও না, বলে, কিন্তু আমার একার জন্য কোনোদিনও করতে ইচ্ছে করে না যে না আমি একা খাবো ও খাবে না, আর একটু মাপের বানাতেও ইচ্ছে করে না। সত্যি কথা বলতে ওই দুধ দিয়ে যে পায়েস বানাই সেটার থেকে আজকের পায়েসটা মানে অনেক বেশি ভালো হয়েছে। তো আমি আজকেই ফার্স্ট ট্রাই করলাম কনডেন্স মিল্ক দিয়ে পায়েস, ভাবিনি এত টেস্ট হবে। আর সাথে দিয়েছি খেজুর গুড়। খেজুর গুড়টা না দিতে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ আমি যখন ফার্স্টবার খেজুর গুড় দিয়ে পায়েস বানাতে গিয়েছিলাম তখন মানে জানতাম না যে খেজুর গুড় দিলে পায়েস ফেটে যায়। খেজুর গুড় জাল না দিয়ে আমি চাকা চাকাই দিয়ে দিয়েছিলাম পায়েসের মধ্যে, তারপরে জাল দিয়ে নাড়াচাড়া করছিলাম, তারপরে পায়েস গেছে ফেটে। তারপরে জানতে পারলাম যে খেজুর গুড় দিলে এরকমভাবে ফেটে যায় পায়েস। সেই ভয়টাই আজ পাচ্ছিলাম, কিন্তু না ঠিকঠাকই ছিল, ফাটেনি।
সব কাজ শেষ, এখন বাজে 12:30। এই কিছুক্ষণ আগে প্রায় 12টার দিকে রান্নাঘরের যে অবস্থা ছিল, মানে দেখার মতো ছিল না। কালকে সকালে দেখে আর পরিষ্কার করতে ইচ্ছে করবে না জানি, তাই আজকে পরিষ্কার করে নিলাম। আর এই যে পিঠেগুলো কোটটার মধ্যে ভরে রেখেছি, পাটিসাপটাগুলো। এখানে রয়েছে মালপোয়া। মালপোয়াকে অনেকে তেলে পিঠা নামেও চিনে। আর যেটা লাস্ট রয়েছে সেটা হলো পায়েস। এই তিনটে বানাতে বানাতে 12:30 বাজে। আজকে আর কিছু বানালাম না, আরেকদিন অন্য কিছু বানাবো। আর সত্যি কথা বলতে এই তিনটে আইটেমের মধ্যে পায়েসটা হয়েছিল অসাম। তো অল্প গুড় গোলানো রয়েছে, এটা কালকে কিছু দিয়ে খাওয়া যাবে, রেখে দিলাম ঢেকে। আর আজকে আমি প্রচুর কাজ করেছি সকাল থেকে উঠে, কিন্তু তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করা হয়নি। আজকের ব্যস্ততার মধ্যে তোমাদের সাথে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।